আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আহসান হাবিব। ব্যক্তি শক্তিকে জাগ্রত করে সমাজ সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সমাজ সেবা দিবস উপলক্ষে ওয়াকাথনের উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বক্তব্যে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, শুধু নিজের স্বার্থে নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে, ক্যামেরা ছিলেন মনিরুজ্জামান।
সেবার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে রাজধানীতে আয়োজন চলো হাঁটি ওয়াকাথন 2025-এর। বৃহস্পতিবার এই ইভেন্টের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুধু মন্ত্রণালয় নয়, সমাজসেবা যে প্রত্যেক মানুষের দায়িত্ব, বক্তব্যে তা স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা।
মাইক বোধহয় কাজ করছে না, শুনতে পাচ্ছি না। যাক, আমরা যেভাবেই আছি এভাবেই চালিয়ে যাই।
বলেন, মানুষকে শুধু নিজের জন্য নয়, তাকে নিয়োজিত হতে হবে পরের স্বার্থেও।
সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, পাছে যেন ভুলে না যাই, এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে না যাই। এই নিঃস্বার্থে কাজ করা দৈনন্দিন জীবনে এমন করে ফেলি যে না আমাদের স্বার্থ একটাই, নিজের স্বার্থ, পরস্বার্থটা আমরা আস্তে আস্তে মুছে দিতে থাকি। আজকে আহ্বান জানানোর দিন এই সমাজসেবা দিবসে যে আরেকটা অংশ আমাদের মধ্যে আছে, পরের জন্য সেবা, পরস্বার্থে কাজ করা, সেটাকে জাগিয়ে তোলা। আমরা যদি আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে মনে করিয়ে দিতাম যে আমাদের দুটি অংশ আছে, এটা নিজের স্বার্থ, একটা পরের স্বার্থ।
প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, এটা প্রমাণিত গণমানুষের শক্তির কাছে বাধা হতে পারে না কোনো কিছুই।
মনে করবেন পরের স্বার্থে কে এত আগ্রহী,
আহ্বান ব্যক্তি শক্তিকে জাগ্রত করার। বলেন, শুধু মুনাফার জন্য নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত।
এটা অবাক। আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটে তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচণ্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা। আমরা যেমন ব্যবসা করি, অনেক টাকা রোজগার করি, চেষ্টা করি টাকা রোজগারের জন্য, মুনাফার জন্য। যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ পায়। এটা হলো নিঃস্বার্থের ব্যবসা। একটা কিছু চিন্তা করে দেখেন, পরস্বার্থে ব্যবসা হয় কিনা।
এটা কিন্তু নাই আমাদের প্রচলিত চিন্তার মধ্যে, আমাদের কাছে নাই। আমরা সেই কথাটাও মনে করিয়ে দিতে চাচ্ছি, নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাব।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন শিক্ষার্থী, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন ও উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমুল করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হলো।
পরে ওয়াকাথনের আনুষ্ঠানিক উদ্বোধনের অংশ হিসেবে বেলুন ও পায়রা ওড়ান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
তো হাওয়াই ডানা ঝাপটায়।
এ সময় ওয়াকাথনে অংশগ্রহণকারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। চলো হাঁটি ওয়াকাথন শুরু হয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে। আশেপাশের পথ প্রদক্ষিণ করে তা শেষ হয় মানিক মিয়া এভিনিউয়ে এসে। Shamsul Alam, BTV news.
সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, সমাজে কোনো মানুষই যেন অধিকার বঞ্চিত না থাকে তা নিশ্চিতে দায়িত্বশীলদের আন্তরিক ভূমিকা রাখতে হবে। তিনি আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে আয়োজিত কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডায় একথা বলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে এ আয়োজনে অংশ নেন সমাজ কল্যাণ সচিব ডক্টর মহিউদ্দিন। সমাজ নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার প্রতিবাদে চট্টগ্রামে পালিত হয়েছে জাতীয় সমাজসেবা দিবস 2025। দিবসটি উপলক্ষে নগরীতে র্যালি ও মুক্ত আড্ডার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করার উপর গুরুত্বারোপ করেন আড্ডায় অংশ নেয়া অতিথিরা। আমজাদ হোসেনের প্রতিবেদন।
বর্ণিল আয়োজনে চট্টগ্রামে পালিত হল জাতীয় সমাজসেবা দিবস। সকালে নগরীর সার্কিট হাউস প্রাঙ্গণে দিবসের কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ও বিভাগীয় সমাজসেবা পরিচালক।
বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সমাজসেবা অধিদপ্তর কাজ করে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটি দুস্থ, প্রান্তিক, অসহায় মানুষের সক্ষমতা বৃদ্ধির জন্য।
সমাজসেবা পরিবার সমাজের প্রত্যেকটা স্তরে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমাজসেবা তাদের পাশে আছে। যে কোনো স্তরে অসহায়, অনগ্রসর, পশ্চাৎপদ, দুস্থ, অশিক্ষিত, দরিদ্র, বয়স্ক, বিধবা এবং প্রান্তিক যে জনগোষ্ঠী, তাদের পাশেই সমাজসেবা।
পরে দিবসটি উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি সার্কিট হাউস থেকে শুরু হয়ে কাজের দেউড়ি, গুলবাহার মোড় সহ নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা শিল্পকলা একাডেমিতে এসে মিলিত হয়। সেখানে দিবসটি উপলক্ষে কল্যাণ রাষ্ট্র বিষয়ক মুক্ত আড্ডার আয়োজন করে চট্টগ্রাম সমাজসেবা অধিদপ্তর।
মুক্ত আড্ডায় অংশ নেন Chattogram city corporation mayor, civil surgeon, metropolitan police super, চট্টগ্রামের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ সহ সমাজসেবা বিভাগের অন্তর্ভুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
বৈষম্য সমাজের মধ্যে দূর করতে হলে প্রথমে নিজকে সংস্কার করতে হবে, তারপর জাতিকে, তারপর দেশকে। আসলে দেশকে পরিবর্তন করাটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার, কারণ রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। এই দুর্নীতি দূর করতে হলে কঠিন কঠিন সিদ্ধান্তে যেতে হবে।
অনুষ্ঠানে আলোচকরা বলেন, সমাজসেবা অধিদপ্তর সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বয়স্ক প্রতিবন্ধী ভাতা, হাসপাতাল সমাজসেবা কার্যক্রম, গরিব শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, এতিমদের পুনর্বাসন সহ নানামুখী সেবা কার্যক্রম পরিচালনা করছে। এ সেবাকে আরও সহজতর, স্বচ্ছ ও পরিসর বাড়ানোর দাবি তাদের। Amjad Hossain, BTV news, Chattogram.
খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবছর দেশে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৬,৮৩,৫১২ জনে। গত এক বছরে ভোটার বেড়েছে ১৮,০৩,৫২৪ জন। ভোটার বৃদ্ধির হার ১.৫%। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আফরিন জাহানের প্রতিবেদন।
দেশে নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটারের সংখ্যা বেশি। মোট পুরুষ ভোটার ৬,৩৩,৩০,১০৩ জন। মোট নারী ভোটার ৬,০৩,৫২,৪১৫ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৯৯৪ জন। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আজ খসড়া তালিকা প্রকাশ অনুষ্ঠানে জানান, নতুন করে ভোটার তালিকায় যুক্ত হয়েছেন ১৮,৩৩,৩৫২ জন।
খসড়া ভোটার তালিকা আপনারা জানেন যে জানুয়ারি মাসের একটা সময়ে প্রকাশ করা হয়। গত বছর যেমন এটা ২১শে জানুয়ারি প্রকাশ করা হয়েছিল, কিন্তু ১৪তম কমিশন দায়িত্ব গ্রহণের পরে আমরা গুরুত্ব বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছি ভোটার তালিকা আইন অনুযায়ী ১লা জানুয়ারি যেহেতু শেষ দিন, অর্থাৎ যোগ্যতার শেষ দিন, আমরা ২রা জানুয়ারিতেই এটা প্রকাশ করব, যাতে করে আমরা কিছু সময় অতিরিক্ত হাতে পাই। আজকের খসড়া ভোটার তালিকায় আমাদের ভোটার সংখ্যা ১২,৩৬,৮৩,৫১২।
তিনি বলেন, দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সময়ের মধ্যে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা জানাতে পারবেন। আপত্তি জানানোর শেষ সময় ১৭ জানুয়ারি। নির্বাচন কমিশন জানায়, আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হবে। এই কার্যক্রম চলবে ৩০ জুন পর্যন্ত।
আমাদের ধারণা এই তালিকায় এখনও অনেকে বাদ পড়েছেন তথা আবেদন করেন নাই। আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ভোটাধিকার নিশ্চিতের এবং প্রয়োগের প্রথম এবং পূর্ব শর্তই হচ্ছে ভোটার তালিকায় সন্নিবেশিত হওয়া। তাই যারা ভোটার তালিকায় এখনো পর্যন্ত সন্নিবেশিত হন নাই, তারা যেন দ্রুত আবেদন করেন সেই আহ্বান জানাচ্ছি।
ফ্যাসিস্ট সরকারের আমলে করা বিতর্কিত ভোটার তালিকা বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, এ বিষয়ে নানা তথ্য যাচাই বাছাইয়ের কাজ করছেন তারা।
আমরা রিসেন্টলি একাধিক ইনসিডেন্ট পেয়েছি। প্রযুক্তিগত টাইটনেস থাকা সত্ত্বেও কোথাও কোথাও দ্বৈত ভোটার থাকার সম্ভাবনা, অর্থাৎ একই ভোটার দুই জায়গাতে তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা। আর তৃতীয়ত হচ্ছে বিদেশি নাগরিক প্রতারণা করে তালিকার মধ্যে সংযুক্ত হয়ে গেছেন কিনা।
গেল বছরের ২ মার্চ প্রকাশিত সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছে ১২,১৮,৫০,১৬০ জন। Afrin Jahan, BTV news, Dhaka.
রাষ্ট্র সংস্কারে যে ৬ কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যে শ্বেতপত্র কমিটি ইতিমধ্যে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাবনা জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার একথা জানিয়েছেন। সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় সংস্কার কোনটি হবে এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান জানান, নির্ভয়ে বিনা দ্বিধায় কোনো রকম প্রভাবিত না হয়ে সবাই ভোট দিতে পারলেই হবে বড় সংস্কার। আফরিন জাহানের আরও একটি প্রতিবেদন।
৩ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দিবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এ লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন তারা। বাংলাদেশ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার জানান, সংস্কারের লক্ষ্য একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। তিনি বলেন, পুরনো নির্বাচনী ব্যবস্থা ভেঙে পড়েছে, নির্বাচন নির্বাসনে চলে গেছে।
আমাদের কাজ শেষ নয়, এরপরেও আমাদের যদি আরও কিছু আমরা প্রয়োজন মনে করি তাহলে আমরা আরও
এ থেকে উত্তরণের লক্ষ্যে আইন কানুন, বিধিবিধান, পদ্ধতি প্রক্রিয়াগুলোকে কার্যকর করার পাশাপাশি কতগুলো বিষয়ে নিজেদের মধ্যে ঐক্যমত্য সৃষ্টি করতে হবে।
নতুন সুপারিশ দিতে পারি। কিন্তু আমরা আমাদের সুপারিশ পেশ করার পর বলটা তখন চারটে অংশীজনের কোর্টে চলে যাবে। প্রথম হলো অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে হলো যে নির্বাচন কমিশন। এই দুটো পক্ষ গুরুত্বপূর্ণ অংশীজন এবং তাদেরকে বাস্তবায়ন করতে হবে। আরেকটা পক্ষ হলো রাজনৈতিক দল, আর সবচেয়ে বড় অংশীজন হলো জনগণ। জনমত সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো জনগণ যদি এ ব্যাপারে সোচ্চার হয়, জনগণ যদি তাদের মতামত ব্যক্ত করে, তাদের স্বার্থে তাদের কল্যাণ, এটা বিস্তৃত পরিধি আমাদের কাছে।
সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় সংস্কার কোনটি হবে এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান জানান, নির্ভয়ে বিনা দ্বিধায় কোনো রকম প্রভাবিত না হয়ে সবাই ভোট দিতে পারলেই হবে বড় সংস্কার।
এই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে সময় সীমিত। তো এই সীমিত সময়ের কারণে আমাদের অনেক কিছু করা সম্ভবপর হয়নি। আমরা সন্তুষ্ট যে আমরা সব বিষয়গুলোই, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর আমরা আলোকপাত করেছি, বিশ্লেষণ করেছি, জনগণের মতামত নিয়েছি, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিয়েছি।
বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন একদিনের বিষয় নয়, এটি একটি প্রক্রিয়া।
আমরা সন্তুষ্ট যে
এটা শুরু হয় ভোটার তালিকা থেকে। নির্বাচনে যারা প্রার্থী হতে চান তারা যেন প্রার্থী হতে পারেন। প্রার্থীরা বাধা বিপত্তি ছাড়া প্রচার করতে পারবেন, টাকার প্রভাব থাকবে না, গণমাধ্যম নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারবে। নির্বাচন কমিশন নির্ভয়ে স্বাধীনভাবে জনগণের কল্যাণে নির্বাচন ব্যবস্থাকে কার্যকর করতে কাজ করতে পারবে। ভোট গণনা হবে স্বচ্ছভাবে, কেউ অন্যায় করে পার পাবে না। অর্থাৎ পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ ও কারচুপি মুক্ত। এই প্রক্রিয়াগুলো স্বচ্ছ করার জন্য অনেকগুলো পরিবর্তন আনতে হবে। নির্বাচন এবং সংস্কার দুটোই দরকার বলে জানান তিনি।
যতটুকু গভীরে যাওয়া দরকার ছিল হয়তো বা আমরা যেতে পারবো না সব ক্ষেত্রে, বাট আমরা সন্তুষ্ট যে আমরা সব বিষয়গুলোই, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর আমরা আলোকপাত করেছি, বিশ্লেষণ করেছি, গভীরভাবে ভেবেছি, জনগণের মতামত নিয়েছি, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিয়েছি।
তবে প্রতিবেদন জমা দিলেই যে দায়িত্ব শেষ হয়ে যাবে এমনটি মনে করেন না বদিউল আলম মজুমদার। সরকার ও দেশের যে কোনো প্রয়োজনে সহযোগিতার লক্ষ্যে তিনি প্রস্তুত আছেন বলে জানান।
এই আমরা সন্তুষ্ট যে যেই
Afrin Jahan, BTV news, Dhaka.
প্রস্তাব।
বাজারে ৪৩টি পণ্যের উপর ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে নিত্যপণ্যের দামের উপর কোনো ধরনের প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান। বাজারে অত্যাবশ্যকীয় জিনিসপত্রের উপর শুল্ক ছাড় দেওয়া হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার উপর কোনো প্রভাব পড়বে না। তিনি বলেন, সাধারণ মানের কোনো হোটেল রেস্টুরেন্ট নয়, ৩ তারকা মানের ওপরের হোটেলগুলোর ক্ষেত্রে কর বাড়ানো হয়েছে। নতুন বছরে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসবে বলে আশাবাদ ব্যক্ত করে উপদেষ্টা বলেন, ব্যাংকগুলোকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়া হবে এবং বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকারের অধীনে দেশে লুটপাট ও দুর্নীতির উদ্দেশ্য যে সকল চুক্তি হয়েছে তার পুরো বিষয়টা রিভিউ করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ রাজধানীতে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে আয়োজিত ব্রিফিংকালে একথা বলেন।
এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার। এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার।
বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদেশে অর্থ পাচারের উদ্দেশ্যে বিদেশি কোম্পানির সাথে গোপন চুক্তির মাধ্যমে টাকা পাচার করেছে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রীরা। তিনি বলেন, ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী সরকার।
শীতের এই সময়টাতে এখন আতঙ্কের নাম নিপা ভাইরাস। খেজুরের কাঁচা রস পান করলে মানুষের শরীরে এই ভাইরাস সংক্রমিত হয়। 2024 সালে এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন 5 জন, এর মধ্যে 5 জনেরই মৃত্যু হয়েছে। তাই এই ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচতে খেজুরের কাঁচা রস না খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
কুয়াশা মোড়ানো শীতে খেজুরের কাঁচা রস খেতে পছন্দ করেন কমবেশি সবাই। সুস্বাদু এই রস খেতে অনেকেই ছুটেন দূর দূরান্তে, কিন্তু কেউ কি জানেন এই কাঁচা রস কেড়ে নিতে পারে মানুষের জীবন? সম্প্রতি খেজুরের কাঁচা রসে পাওয়া গেছে প্রাণঘাতী নিপা ভাইরাস। 2024 সালে দেশে এই ভাইরাসে 5 জন আক্রান্ত হন, এর মধ্যে 5 জনেরই মৃত্যু হয়েছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর জানিয়েছে, এই রোগে মৃত্যুহার 76%। খেজুরের কাঁচা রসে বাদুড়ের লালা ও মূত্র সংমিশ্রিত হয়। এই রস পান করার ফলে মানুষের দেহে নিপা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে মৃত্যু ঘটে।
এটা কিন্তু অন্য অন্য ভাইরাল ইনফেকশনে যেরকম লক্ষণ সেই ধরনেরই লক্ষণ তাদের মধ্যে দেখা যায়, যেমন জ্বর, গা ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, অনেক সময় ডায়রিয়া হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে তাদের যে এনকেফালাইটিস রিলেটেড যত সিমটম, যেমন তাদের খিঁচুনি হতে পারে, তাদের অজ্ঞান হয়ে যেতে পারে, তাদের ঘাড়টা শক্ত হয়ে যায় এবং আলটিমেটলি তারা আনকনশিয়াস হয়ে যান।
বিশেষজ্ঞরা বলছেন, নিপা ভাইরাসের বিস্তার ঠেকাতে হলে কাঁচা খেজুরের রস পান করা থেকে বিরত থাকতে হবে।
এটা থেকে বাঁচার উপায় হলো কাঁচা খেজুর রসটা না খাওয়া। কারণ খেজুর রস যখন রাতের বেলা সংগ্রহ করা হয় তখন ওটার মধ্যে বাদুড় যে মুখ দেয় অথবা বাদুড়ের পেশাব থেকেও এটা ছড়ায়। তো কাঁচা খেজুর রস খেতে আমরা অনেক প্রচারণা চালানো হচ্ছে, কাঁচা খেজুর রস কেউ খাবেন না। নিপায় মৃত্যুর হার 76%, যদিও এবার আমরা 5টা আক্রান্ত পেয়েছি এবং 5টাই মারা গেছে, এবার 100% হয়েছে, কিন্তু ওভারঅল মৃত্যুর হার 76%।
2023 সালে দেশে নিপা ভাইরাসে আক্রান্ত হন ১৩ জন, এর মধ্যে ১০ জনেরই মৃত্যু হয়। তাই এবছরও যেন এই ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি না পায় সেদিকে সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.
Sheikh Hasina তথাকথিত নির্বাচন করে শুধু দেশের গণতন্ত্রই ধ্বংস করেনি, বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি বিনষ্ট করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে দৈনিক আমার পিরোজপুরের প্রকাশন উৎসবে একথা বলেন। দৈনিক আমার পিরোজপুর প্রকাশক কে এম সাইদের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অর্পণা রায় দাস, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বাঙালি জাতি যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। এ জাতির সাথে প্রতারণা করে কেউই টিকতে পারেনি, তারই বড় উদাহরণ শেখ হাসিনার পলায়ন।
গত বছর ৫,৬৩৪ কোটি টাকা পরিচালন মুনাফা করেছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের এমডি ও সিইও মোহাম্মদ শওকত আলী খান আজ রাজধানীর মতিঝিলে সোনালী ব্যাংকের প্রধান কার্যালয়ে বিগত বছরের অর্জন সম্পর্কে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় একথা জানান। সভায় অন্যান্যের মধ্যে ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর সহ কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ শওকত আলী খান জানান, উৎপাদনশীল খাতে বিনিয়োগ বৃদ্ধি করতে বাংলাদেশ ব্যাংকের নির্দেশ অনুযায়ী এসএমই খাতকে প্রাধান্য দেওয়া হচ্ছে। বাংলাদেশ টেলিভিশনের প্রকৌশল শাখার ১১ জন কর্মকর্তা কর্মচারীর বিদায় সংবর্ধনা আজ বিটিভি ঢাকা কেন্দ্রের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম সহ বিটিভির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম বিদায়ী কর্মকর্তা কর্মচারীদের কর্মজীবনে নিষ্ঠা ও দায়িত্বশীল ভূমিকার জন্য ধন্যবাদ জানান। তিনি তাদের সার্বিক কল্যাণ কামনা করেন। এবারে আবহাওয়ার খবর। আগামীকাল সকাল ৯টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।